ব্রহ্মাণ্ডের বিস্তার আমাদের কল্পনার বাইরে, আর ব্রহ্মাণ্ডের অজস্র রহস্য আজও আমাদের অবাক করে দেয়। আপনারা কি জানেন নক্ষত্রের ভেতরেও নক্ষত্র থাকে? কিছু কিছু এমন গ্রহ আছে যা হিরে দিয়ে তৈরি। ব্ল্যাক হোলের কথা তো আপনারা নিশ্চয়ই শুনেছেন, কিন্তু আপনারা কি হোয়াইট হোলের কথা জানেন? বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের ব্রহ্মাণ্ডের এরকমই কিছু দুর্দান্ত ফ্যাক্ট বলবো যেগুলো হয়তো আপনারা আগে কখনো শোনেননি। নাম্বার ওয়ান, ব্রহ্মাণ্ডের সবথেকে ভারী নক্ষত্র। আমাদের সৌরমণ্ডলে সূর্যের ওজন যতই সবথেকে বেশি হোক না কেন, ব্রহ্মাণ্ডের সবথেকে ভারী নক্ষত্র হল R one three six A one. এই বিশাল বড় নক্ষত্রটা ওজনের দিক থেকে সূর্যের তুলনায় তিনশো পনেরো গুণ ভারী। এটা একশো পাঁচ মিলিয়ন পৃথিবীর সমান। আপনি যদি আপনার টেলিস্কোপের রেঞ্জ বাড়িয়ে পৃথিবী থেকে এক লক্ষ তেষট্টি হাজার আলোকবর্ষ দূরে যান, তাহলে আপনার চোখ তারান্তুলা নেবুলার উপরে পড়বে, আর সেখানে আপনি একটা উজ্জ্বল নক্ষত্র দেখতে পাবেন। এই নক্ষত্রটার মধ্যে প্রচুর পরিমাণে হিলিয়াম এবং নাইট্রোজেন থাকে, আর এই সব উপাদানের কারণে এই নক্ষত্রটা এত ভারী। এই নক্ষত্রটা এতটা উজ্জ্বল যে যদি এর সাথে আমাদের সূর্যের তুলনা করা হয়, তাহলে যেভাবে আমাদের সূর্য উজ্জ্বলতার দিক থেকে চাঁদকে হারিয়ে দেয়, ঠিক সেইভাবে এই নক্ষত্রটাও উজ্জ্বলতার দিক থেকে সূর্যকে হারিয়ে দেবে। R one three six A one নক্ষত্রটার সামনে আমাদের সূর্য আসলেই কিছু না। নাম্বার টু, অদ্ভুত ব্ল্যাক হোল। যদিও কিছু কিছু সুপারনোভার অবশেষ ভীষণ অলৌকিক হয়, কিন্তু বাকিগুলো কোনো খারাপ স্বপ্নের থেকে কম নয়। যদি এই বিশাল নক্ষত্রের বিস্ফোরণের কারণে বাইরের দিকে তাপ থেকে প্রেশার উৎপন্ন না হয়, তখন কেন্দ্রের দিকে এদের বিস্ফোরণ ঘটে, আর এই অবিশ্বাস্য ঘটনাকেই বলা হয় ব্ল্যাক হোল। যদিও এটা কোনো বিল্ডিং ভেঙে পড়ার মতো ব্যাপার নয়, কারণ যেভাবে নক্ষত্র নিজে থেকে ব্লাস্ট হয়, এর দ্রুত নামতে থাকা পৃষ্ঠতল ইভেন্ট হরাইজন নামক বিন্দুতে পৌঁছায়। এটাই সেই পয়েন্ট যেখানে মাধ্যাকর্ষণ থেকে বাঁচার জন্য আবশ্যক গতি আলোর গতির তুলনায় বেশি হয়। এটার অর্থ হলো প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল গতিতে যা কিছু আসে সেগুলো সারা জীবনের মতো ব্ল্যাক হোল নিজের মধ্যে ঢুকিয়ে ফেলে। যদিও আলো ছাড়া এর আশেপাশের সময় কিছুটা কমে যায়। এর অর্থ হলো এটা এমন একটা বস্তু যা সবসময় ফ্রোজেন থাকে, কিন্তু বাস্তবে সেটা কেমন দেখতে হয়? আপনারা সিনেমায় ব্ল্যাক হোলের ছবি তো নিশ্চয়ই দেখেছেন। সেখানে ব্ল্যাক হোলকে গ্রহের মতো বিশাল দেখানো হয়, কিন্তু আমি যদি আপনাদের বলি যে ব্ল্যাক হোল তার থেকে অনেক বিশাল হয়, তাহলে কি হবে? তবে যাই হোক, আমাদের থেকে দশ দশমিক চার বিলিয়ন আলোকবর্ষ দূরে টন সিক্স ওয়ান এইট নামের একটা ব্ল্যাক হোল আছে। বলা হয় যে এর ওজন আমাদের সূর্যের তুলনায় ছেষট্টি বিলিয়ন গুণ বেশি। এর মানে হলো এই বিশালাকার ব্ল্যাক হোলের ডায়ামিটার দুশো বিয়াল্লিশ বিলিয়ন মাইল। তবে নক্ষত্রের মতো ব্ল্যাক হোলের আকার কিন্তু সীমিত নয়, ব্ল্যাক হোল আবার অনেক ছোট হতে পারে। এর পাশাপাশি বিজ্ঞানীদের মতে একটা ব্ল্যাক হোল একটা সিঙ্গেল অ্যাটমের থেকেও ছোট হতে পারে। তবে এত ছোট সাইজের হওয়ার পরেও একটা ব্ল্যাক হোলের ওজন একটা পাহাড়ের থেকেও বেশি হতে পারে।
নাম্বার থ্রি, বিচিত্র হোয়াইট হোল। ব্ল্যাক হোলের কথা মোটামুটি সবাই জানলেও হোয়াইট হোলের কথা বেশিরভাগ মানুষই প্রথমবার শুনছেন বলে আমার মনে হয়। এর নাম শুনে বোঝা যাচ্ছে যে হোয়াইট হোল থিওরিগত দিক থেকে ব্ল্যাক হোলের ঠিক বিপরীত। যেমনটা আপনাদের আগেই বললাম যে ব্ল্যাক হোলের গ্র্যাভিটেশনাল বাউন্ডারি থাকে, যা যে কোনো জিনিসকে বাইরে যাওয়ার হাত থেকে আটকায়। কিন্তু যখন উনিশশো সত্তরের দশকে কয়েকজন ফিজিসিস্ট এই বিষয়ে গবেষণা করেন, তখন তারা বলেন যে ব্ল্যাক হোলের বিপরীতে হোয়াইট হোলও উপস্থিত থাকতে পারে, যা যে কোনো জিনিসকে ভিতরে ঢুকতে বাধা দেয়। একদিকে যেখানে ব্ল্যাক হোল সব কিছু নিজের মধ্যে টেনে নেয়, অন্যদিকে হোয়াইট হোল সমস্ত বস্তুকে বাইরের দিকে ফেলে দেয়। এটা একটা ভীষণ এনার্জেটিক অবজেক্ট যা আশ্চর্যজনকভাবে মহাকাশে রিলিজ হয়। কিন্তু হোয়াইট হোল পৃথিবীতে তৈরি হয় কীভাবে? আপনাদের জানিয়ে রাখি যে হোয়াইট হোল পৃথিবীতে তৈরি হয় না। এখনও পর্যন্ত ব্রহ্মাণ্ডে একটাও হোয়াইট হোল দেখা যায়নি। পুরো বিষয়টাই থিওরিটিক্যাল। তবে ব্ল্যাক হোলও কিন্তু উনিশশো একাত্তর সাল পর্যন্ত শুধুমাত্র থিওরি হিসেবেই ছিল। আর এটা মাত্র পঞ্চাশ বছর আগের কথা, তাই আগামী পঞ্চাশ বছরে আমরা হয়তো হোয়াইট হোলেরও দেখা পেয়ে যাব। নাম্বার ফোর, উজ্জ্বল বৃষ্টি। পৃথিবীর অনেক প্রান্তে বৃষ্টি ভীষণই দামি, কিন্তু আমাদের সোলার সিস্টেমে অনেক গ্রহে বৃষ্টি কিন্তু বেশ দামি। এই জন্য নয় যে বৃষ্টির দেখা পাওয়া দুর্লভ ব্যাপার, বরং এই জন্য কারণ সেখানে হীরের বৃষ্টি হয়। এই অদ্ভুত ধরনের ঘটনা বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুনের মতো গ্রহের বায়ুমণ্ডলে দেখা যায়। এই চারটে গ্রহের বায়ুমণ্ডলে ভারী মাত্রায় মিথেন গ্যাস উপস্থিত থাকে। আর যখন বিদ্যুৎ চমকায় তখন ইলেকট্রিক্যাল এনার্জির কারণে মিথেন গ্রাফাইটে পরিণত হয়। সেই গ্রাফাইটের টুকরো যত ভারী হতে থাকে সেগুলো মাধ্যাকর্ষণের কারণে তত নিচের দিকে নামতে থাকে। বায়ুমণ্ডলের চাপে ক্রমশ নিচের দিকে টান অনুভব করে, আর যখন সেই টুকরো নিচে পড়ে যায় তখন কার্বন অ্যাটম ডায়মন্ডে বদলে যায়। আর এর মধ্যে কয়েকটা ডায়ামিটার তো প্রায় এক সেন্টিমিটার হয়। আর শনির মতো গ্রহে তো এই ধরনের ঝড় প্রায়শই দেখা যায়। নাম্বার ফাইভ, হীরের গ্রহ। যখন এমন গ্রহের কথা বলা হয় যেখানে প্রচুর মাত্রায় হিরে উপস্থিত আছে, তখন সবার আগে বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুনের নাম তো আসেই, কিন্তু এদের হারিয়ে তালিকা শীর্ষে থাকে ফিফটি ফাইভ ক্যাংক্রি। দু হাজার চার সালে ক্যাংক্রি কনস্টেলেশনে সুপার আর্থের খোঁজ পাওয়ার পরে বিজ্ঞানীরা এর গঠন সম্পর্কে বিশ্লেষণ করতে শুরু করে দেন। তাদের অনুমান ছিল যে কার্বনে ভরপুর এই গ্রহের দ্রাব্যমান পৃথিবীর থেকে চার গুণ বেশি ছিল, আর এর রেডিয়াস পৃথিবীর দ্বিগুণ ছিল, যার অর্থ হলো এই গ্রহটা গ্রাফাইট দিয়ে তৈরি, অর্থাৎ এটা হীরের গ্রহ। বিজ্ঞানীদের মতে শুদ্ধ হীরের একটা মোটা স্তর এই গ্রহের ভিতরে আছে, আর সেই জন্য এই গ্রহের ওজন এত বেশি। আমরা যদি এই গ্রহে উপস্থিত হীরের মূল্য হিসেব করি তাহলে সেটা ছাব্বিশের পরে উনত্রিশটা শূন্য বসালে যত হয় তত হবে। তবে মহামূল্যবান হলেও এর সম্পর্কে আমাদের কাছে কিছু খারাপ তথ্য আছে। এখানকার পৃষ্ঠতলের তাপমাত্রা আপনার ত্বক পুড়িয়ে দেবে, কারণ এখানকার তাপমাত্রা তিন হাজার নশো ডিগ্রি ফারেনহাইট। আর এখানকার খারাপ বায়ুমণ্ডলই এই জায়গাটাকে মূল্যবান হিরেতে পরিণত করে তুলেছে।
Number six, nesting doll stars. আপনাদের হয়তো মনে হচ্ছে যে আমাদের ব্রহ্মাণ্ড এত বড় যে এখানে সমস্ত নক্ষত্রদের জন্য অনেক জায়গা আছে, কিন্তু কিছু কিছু নক্ষত্র এমন আছে যাদের নিজস্ব বাউন্ডারি থাকে না। এমনকি সেই সব নক্ষত্র অন্য আরেকটা নক্ষত্রের মধ্যে থাকে, একেবারে রাশিয়ান নেস্টিং ডলের মতো। বিষয়টা দেখতে অসম্ভব বলে মনে হলেও এমন দুটি থিওরি আছে যা এই ঘটনাকে ভালোভাবে বোঝাতে পারবে। প্রথম থিওরি অনুযায়ী এই সব কিছু বাইনারি সিস্টেম থেকে শুরু হয়, যেখানে দুটো নক্ষত্র গ্র্যাভিটেশনালি একে অপরের সাথে জুড়ে থাকে। এর মধ্যে যে নক্ষত্রের ভর সব থেকে বেশি সেটার বিস্ফোরণে সুপারনোভা সৃষ্টি হয়, যার ফলে আমরা একটা ছোট নিউট্রন স্টার দেখতে পাই। সময়ের সাথে সাথে যে নক্ষত্রটা বেঁচে যায় সেটা একটা বিশাল বড় রেড জায়ান্টে পরিণত হয়, আর তারপর সেই নিউট্রন স্টার এই সুপার জায়ান্টের কেন্দ্রে চলে যায় আর সেখানে প্যারাসাইটের মতো আটকে থাকে। দ্বিতীয় থিওরি অনুযায়ী সুপারনোভা থেকে বিস্ফোরণের কারণে নিউট্রন স্টার এই রেড সুপার জায়ান্টের সাথে জুড়ে যায়। নাম্বার সেভেন, সূর্যাস্ত সম্পর্কে অদ্ভুত তথ্য। দু হাজার পনেরো সালে কিউরিওসিটি রোভার মঙ্গল গ্রহ থেকে নীল রঙের সূর্যাস্তের ছবি পাঠিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, নীল রঙের সূর্যাস্ত, কিন্তু দিনের বেলায় একই আকাশ কমলা রঙের থাকে, অর্থাৎ পৃথিবীর থেকে একেবারে বিপরীত। আসলে আমাদের পৃথিবীর আকাশ এখানে উপস্থিত মলিকিউলের জন্যই নীল রঙের হয়। এটা অনেকাংশে সূর্যের আলোকে ব্লক করে দেয় আর সেই আলো আকাশে ছড়িয়ে দেয়, আর তারপর রেড লাইটের দীর্ঘ ওয়েভলেন্থকে ছড়িয়ে দেওয়ার তুলনায় নীল রঙের ছোট ওয়েভলেন্থকে ছড়াতে সক্ষম হয়। যদিও সূর্যাস্তের সময় সূর্যরশ্মি পৃথিবীর বায়ুমণ্ডলে এত বেশি ট্রাভেল করে যে নীল রঙের লাইট পুরোপুরি উধাও হয়ে যায়, যার ফলে আমরা দুর্দান্ত লাল অথবা কমলা রং দেখতে পাই। যদিও এই একই বিষয় মঙ্গল গ্রহে অন্যভাবে কাজ করে, কারণ এই লাল গ্রহের বায়ুমণ্ডল কিছুটা পাতলা হয়, যা আয়রন অক্সাইড ডাস্টে ভরা থাকে, যার কারণে এই গ্রহ লাল রঙের হয়। দিনের বেলায় পার্টিকেলের সাহায্যে লাল লাইট দেখা যায়, যার ফলে আকাশ লাল কিংবা কমলা রঙের হয়। কিন্তু সূর্যাস্তের সময় রাস্টের ডেন্সিটি মূলত রেড লাইটকে ছড়িয়ে দেয়, যার মানে নীল লাইটের ছোট ওয়েভলেন্থ সহজেই ভেতরে চলে আসতে পারে, আর সেই জন্য এখানে সূর্যের রং নীল হয়। তাই সূর্যাস্ত আলাদা আলাদা বায়ুমণ্ডলে আলাদা আলাদা দেখতে লাগে। সো বন্ধুরা, আজকে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোনটা সম্পর্কে জেনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন সেটা আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।